দাঁড়াও। তুলসী পাতা, তুলসী পাতা ছাড়া জানো তো ঠাকুরের কোনো পুজোই হয় না, তোমরা কি এটা জানো? বর্ষা, আজ গোপালের পুজো দেখালে খুব ভালো লাগলো। আচ্ছা, ঠিক আছে, আমি চেষ্টা করবো রোজ দেখানো তোমাদেরকে, কেমন? ও বাবা। দেখো, আমি কিন্তু শুধু গোপালকে দিইনি, মানে সকালবেলা সব ঠাকুরকে দেওয়া হয়, আর এই যে আমার মহাদেবকে দিয়েছি, আর আমার বজরংবলী, সবাইকে দিয়েছি। আজকে তো ফুল পাইনি, তাই সাজাতে পারিনি, না তো আমি সিংহাসন খুব সুন্দর করে সাজাই, দেখবে আমি অনেক ভিডিওতে ছাড়ি। হনুমান জয়ন্তীর দিনকে দেখবে আমি নিজের হাতে মালা বানিয়েছিলাম। এত গরম জানো তো, সব গপুকে খালি গায়ে রেখেছি। দেখো, শুধু ছোট্ট করে একটা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর কিচ্ছু পরাইনি, সবাই খালি গায়ে। এত গরম, আমরাই পাচ্ছি না। ঠিক করেছি তো বলো? রণজিৎ ভাই আছো, রাজদীপ আছো না বেরিয়ে গেছো? দাঁড়াও, একটু ধূপকাঠি আর প্রদীপ দেখিয়ে দিই কেমন। কৃষ্ণ কৃষ্ণ।
বলো এবার সবাই, এবার ওরা একটু খাক, তারপর আমি নিজে খাইয়ে দেবো, তারপরে থালা নামিয়ে দেবো। এ দেখো আমাদের গোপালের বালিশ, এই বালিশটা সুন্দর না?